মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, জীবন তোমার ফুরিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। আসলেতে সবে ফাঁকি, কবর যে তোর ঠিকানা। আসলেতে সবে ফাঁকি, কবর যে তোর ঠিকানা। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাধের বালু চরে, আশা করে ঘর বাঁধিলাম সাধের বালু চরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না। এই দুনিয়ার মাঝে কত লোক এসেছিল, একে করে চলিয়া গেলেন এই দুনিয়া ছেড়ে।
রে। ঠিক কিনা বাবা? জি, এই দুনিয়াতে কত লোক এসেছিল ভাই, একে করে চলিয়া গেলেন কবরের মাঝার। ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না, মাটির দেহ মাটি খাবে, কিসের করো বাসনা? জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই, এই দুনিয়ায় আশা মিটবে না।